ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা না। একে একে সব চলে যায়, আসে না কেউ ফিরে। বাবার কাঁধে ছেলের কফিন, দাদা কবর করে। একে একে সব চলে যায়, আসে না কেউ ফিরে। বাবার কাঁধে ছেলের কফিন, দাদা কবর করে। আমলহীন শূন্য খাতা কবরেতে হবে কেমন? ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা না। করেতে এই জীবনে আমলের ফসল, যা করেছি জীবন জুড়ে গুনাতে সব দখল। করেতে এই জীবনে আমলের ফসল, যা করেছি জীবন জুড়ে গুনাতে সব দখল। অন্ধকার কবরেতে আজাব আসিবে ভেসে, অন্ধকার কবরেতে আজাব আসিবে ভেসে, অন্ধকার কবরেতে আজাব আসিবে ভেসে, অন্ধকার কবরেতে আজাব আসিবে ভেসে। যত করি চিৎকার আমি শুনবে না আর কেউ তখন। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা না।